আমরা মোমেন, আমরা মোমেন। এই যে জ্ঞানবাপী মসজিদ আঘাত করছে, আজমীর শরীফে খাজা মাইনুদ্দিন চিশতি হুজুরের মাজারের তলায় বলছে কি কোন ধর্মের কিছু আছে? এই যে নাহাক করে অত্যাচার জুলুম শুরু করে দিয়েছে। হ্যাঁ, দুদিন পরে বললো আপনাদের মসজিদের তলায় এই আছে ওই আছে। হ্যাঁ, এর প্রতিবাদ কারা করবে? মুনাফিক করবে? মুনাফিকটা হাসবে, এই এতক্ষণ পরে হয়েছে, ঠিক আছে, লেগে যা, লেগে যা, যা লেগে যা। মোমেনরা আওয়াজ তুলবে, আমরা আওয়াজ তুলবো, কারণ আমরা আবু বকর সিদ্দিকের জাত। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা এখন কালেমার পতাকা উঁচু করে রাখবো, কারণ আমরা উত্তরসূরি কাদের? আমরা মোমেনদের উত্তরসূরি। আল্লাহ আমাদের মোমেন করে পাঠিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান দাড়ি চাচা হন, বেনামাজি হন, বেরোজগার হন, যেমনই আপনি মানুষ হন না কেন, আল্লাহ মাফ করেন। আপনি ফাসেক ফাজের, আপনি তো কাফের না। দাড়ি চাচলে কাফের হয়ে গেল, সে ফাসেক হলো। নামাজ পড়লো না, কাফের হয়ে গেল, সে ফাসেক হলো। এবার আমরা উত্তরসূরি, এবার আমরা হ্যাঁ মোমেন হয়ে মোমেনের কাজগুলো করব, বলেন ইনশাআল্লাহ। আমরা নবীর মহব্বত করব, নবীর তারিফ আমরা করব, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের করে ইজ্জতলা করেছে, নবীর সাথে যে জিনিসটা লেগে গেছে আল্লাহ তারই ইজ্জত বড় করে দিয়েছে। আমরাও যদি মোমেন হয়ে নবীর সাথে জুড়ে যাই, আল্লাহ আমাদের ইজ্জতলা মোমেন বানিয়ে দেবে, সম্মানওয়ালা মোমেন বানিয়ে দেবে ইনশাআল্লাহ। আমাদের দরজাকে আমার আল্লাহ বুলন্দি দান করবে, বলেন ইনশাআল্লাহ। মুসলমানের ছেলেরা, এর নবীর উম্মত উম্মতিরা, কাফেরের পরিচয়, কাফের কি করত, কাফেরের পরিচয়, কাফের কি করত? কাফের ডাইরেক্ট নবীর বিরুদ্ধে কথা বলতো, কাফের ডাইরেক্ট নবীর সাথে গুস্তাখি করত, কাফের নবীর দিকে পাথর ছুটতো। হুজুর সেজদায় গেলে কাফেররা উটের ভুঁড়ি চাপিয়ে দিত, হুজুরকে ডাইরেক্ট মাজনুন বলতো, হুজুরকে আল্লাহ মাফ করেন বলতো পাগল বলতো। ওয়ালিদ বিন মুগীরা ডাইরেক্ট পাগল বলেছিল। এ নবীর উম্মত উম্মতিরা, মুসলমানের ছেলেরা, কাফের ডাইরেক্ট লড়াই করে, মুনাফিক কিন্তু ডাইরেক্ট লড়াই করে না। মুনাফিক নবীর পেছনেই নামাজ পড়ে, আর নবীর গোপনীয় কথা কাফেরের সাথে বলে যায়, নবীর পেছনে নামাজ পড়ে, নবীর বিরুদ্ধে কথা বলে। কাফের যেমন সামনাসামনি লড়াই করে, মুনাফিক সামনাসামনি লড়াই করে না। মুনাফিক লুকিয়ে লুকিয়ে ক্ষতি করে, লুকিয়ে লুকিয়ে ক্ষতি করে। এ নবীর উম্মত উম্মতিরা, আর মুমিন কি করে? মুমিন সামনে সামনে নবী নবী করে, আর সামনে না থাকলেও নবী নবী করে, লুকিয়ে লুকিয়েও নবী নবী করে। যখন সবাই থাকে নবী নবী বলে, আর যখন কেউ থাকে না একাই নবী নবী করে। কথা ঠিক না ভুল বলে? মুসলমান আমরা মুমিন, কাফের তার উত্তরসূরি এসেছে। দেখো না, নূপুর শর্মা কাফের ডাইরেক্ট নবীর বিরুদ্ধে কথা বলেছেন বলেন? এই মহারাজ বলে একটা কে মহারাজ ছিল বোম্বাইয়ের, ডাইরেক্ট নবীর বিরুদ্ধে কথা বলেছে বলেন?
হ্যাঁ, বেনারসের একজন শয়তান মার্কা মহারাজ নবীর বিরুদ্ধে ডাইরেক্ট বলেছে না বলে না? এরা হচ্ছে কাফেরের জাত। টিভিতে বসে বসে, চ্যানেলে বসে বসে, নেটওয়ার্কে বসে বসে ডাইরেক্ট নবীর বিরোধিতা করছে। করবেই তো, এরা তো আবু জেহেলের জাত, উতবার জাত, সাইবার জাত, এরা তো আবু লাহাবের জাত, এরা তো ডাইরেক্ট লড়াই করে। এরা কি ডাইরেক্ট লড়াই করে। মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, আর এক দল কারা আছে? আর এক দল টুপিওয়ালা দাড়িওয়ালা, টুপিওয়ালা দাড়িওয়ালা, ওই মুসলমান সে যে মুনাফিক আছে, যারা স্টেজে বসে বসে ডাইরেক্ট নবীর বিরুদ্ধে কথা বলে না, ডাইরেক্ট নামাজের বিরুদ্ধে কথা বলে না, রোজার বিরুদ্ধে কথা বলে না, লুকিয়ে লুকিয়ে তারা নবীর সাথে বেয়াদবি করে। কি বলে? নবীর চাওয়ায় কিছু হয় না, নবী আমাদের মতন মানুষ, নবী ইলমে গায়েব জানে না, নবী যেখানে সেখানে যেতে পারে না, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী এসেছিল চলে গেছে, আর নবী নবী করার দরকার নাই। লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে হবে, মুহাম্মদুর রাসূলুল্লাহ পড়া বেদাত, লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো, মুহাম্মদুর রাসূলুল্লাহ পড়া যাবে না। এই রকম ভাবে ডাইরেক্ট নয়, ইনডাইরেক্ট ওপরে ঠিক রেখে দিয়ে নবীর সাথে বিয়াদবি করে, এরা হচ্ছে মুনাফিক মুসলমান, এরা হচ্ছে মুনাফিক মুসলমান। আর মুমিনরা কি করে? মুমিনরা ডাইরেক্ট ইনডাইরেক্ট সব ভাবে হাবিবুল্লাহর শান বর্ণনা করে। কথা ঠিক না ভুল বলে? আমরা কোন দল? আমরা মুমিন, আমরা মুমিন। আবু জেহেল কাফের, আব্দুল্লাহ ইবনে উবাই মুনাফিক, আবু বকর সিদ্দিক মুমিন। মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, তাহলে আমাদের কাজ আবু জেহেলের হতে পারে না, আমাদের কাজ আব্দুল্লাহ ইবনে উবাইয়ের হতে পারে না, আমাদের কাজ কার হবে? আবু বকর সিদ্দিকের হবে। আবু বকর সিদ্দিক কি করেছে খবর নিয়ে দেখতে যান। আবু বকর সিদ্দিক রাসূলুল্লাহর জন্য জান মাল কুরবান করেছে। এক তারিখে কাফেররা মক্কা শরীফে কাবা শরীফের চাতানে হাবিবুল্লাহকে ঘিরে পাথর ছুটতে আরম্ভ করেছে। আবু বকর সিদ্দিক সিনা খুলে হাবিবুল্লাহর দিকে আসা পাথর নিজের মধ্যে লাগাতে আরম্ভ করেছে, নিজের শরীরের মধ্যে লাগাতে আরম্ভ করছে। আবু বকরকে মারতে আরম্ভ করলো, পাথর নিয়ে হুজুরের নাকে মারতে আরম্ভ করলো, নাক গুম হয়ে গেল, আর নাক বলে কিছু নেই, নাক ভিতরে ঢুকে গেল। এত মার মারলো, হুজুরের নাক ভিতরে ঢুকে গেল, আবু বকর সিদ্দিকের নাক ভিতরে ঢুকে গেল। হুজুর বেহুশ হয়ে গেলেন। বেহুশ হয়ে যাওয়ার পরেতে আবু বকর সিদ্দিককে কিছু লোক জাগিয়ে তার বাড়িতে আবু কুহাফা হুজুরের বাড়িতে পৌঁছে দিল। আবু কুহাফা হুজুরের বাড়িতে যাওয়ার সাথে সাথে হুজুর বেহুশ অবস্থায় আছে। মা কি করে? পানির ছিটা মারে। যখনই পানির ছিটা মারে, ছিটা মার ছিটা মারার সঙ্গে সঙ্গে হুজুরের চোখ খুলে যায়। চোখ খুলে যাওয়ার সাথে সাথে আবু বকর সিদ্দিক বলে, ইয়া আবু বকর সিদ্দিক বলে, মা ফাআলা রাসূলুল্লাহ, হুজুর কেমন আছে, হুজুরের খবর কি? মা বলে, আর নবী নবী করুনি, নবীর জন্যই তো তোমাকে মেরেছে, তুমি তুমি নবী নবী করা বন্ধ করে দাও। আবু বকর সিদ্দিক বলে, না না, কলমা পড়ে নিয়েছি, হাবিবুল্লাহ চিনতে পেরে গেছে, আর কোন রকমের কোনো বিট্রে নয়, আর কোন রকমের কোনো বেওয়াফাই নয়। আমি সঙ্গে সঙ্গে আবু বকর সিদ্দিক সঙ্গে সঙ্গে কাটা ফাটা শরীর নিয়ে ইয়া রাসূলুল্লাহ ইয়া রাসূলুল্লাহ ছুটে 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 আর হুজুর পাকের ঘরের দিকে যায় আর চিৎকার করে করে ইয়া রাসূলুল্লাহ ইয়া রাসূলুল্লাহ বলতে বলতে হাবিবুল্লাহ দিকে আগিয়ে আগিয়ে যায়। আকা মাওলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরজা খুলে বাইরে বেরোয়, দরজা খুলে বাইরে বেরিয়ে দেখে আবু বকর সিদ্দিকের শরীর থেকে তখন টপ টপ করে খুন ঝরছে। আমার রাসূলুল্লাহ বলে, আবু বকর তুমি কি হাকিমের কাছে যেওনি? তুমি কি হাকিমের কাছে যেওনি? কেন তুমি যাওনি হাকিমের কাছে? ওই সময় আবু বকর সিদ্দিক বলে, ইয়া রাসূলুল্লাহ অনেক কষ্ট হচ্ছিল, যখনই আপনার চাঁদের চেহারা দেখে ফেললাম আবু বকরের সমস্ত কষ্ট দূরে চলে গেল। হবে না সুবহানাল্লাহ। আমরা কার? আমরা আবু বকর সিদ্দিকের জাত। আমরা আবু জেহেলের মতন করব কেন? আমরা আব্দুল্লাহ ইবনে উবাইয়ের মতন কেন করব? আমরা যুল খুবাইসা তামিমের মতন কেন করব? আমরা আবু বকর সিদ্দিকের মতন করব। মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর যখন ইন্তেকাল হয়ে যায়, ইন্তেকাল হওয়ার আগে হযরত আলী কারামাল্লাহু ওয়াজহকে ডাকলেন। আলী হুজুরকে ডেকে বলে, এ আলী, আমি চলে যাব, আমার কবর তোমরা খুঁড়বে না, আমার কবর তোমরা খুঁড়বে না, গোসল দিয়ে দেবে, জানাজা পড়বে, গোসল দিয়ে দেবে, জানাজা পড়বে, লাশ রাসূলুল্লাহ রওজার সামনে নিয়ে যাবে, দুটো প্রশ্ন হুজুরকে সালাম দেবে, সালাম দিয়ে বলতে আরম্ভ করবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আবু বকর এসেছে, আবু বকর ইন্তেকাল হয়ে গেছে। বলেন বলেন কোথায় আবু বকরের কবর হবে? হুজুর বললেন দুটো জিনিস, একটা যদি হুজুর পাক জবাব দিয়ে বলে দেয় তাহলে কবর যেখানে বলবে সেখানে দিয়ে দেবে, জবাব যদি আসে তাহলে কবর দিয়ে দেবে, আর যদি জবাব না আসে, দ্বিতীয় নম্বর যদি দরজা খুলে যায়, দরজা খুলে যায় ভিতরে কবর দেবে, আর দরজাও যদি না খোলে, জবাবও যদি না আসে, আমার লাশ নিয়ে গিয়ে জান্নাতুল বাকিতে দাফন করে দেবে। হযরত আলী হুজুর ইন্তেকাল হয়ে যাওয়ার পরেতে, আবু বকর সিদ্দিক ইন্তেকাল হয়ে যাওয়ার পরেতে হযরত আলী হুজুর ইন্তেকাল হয়ে গেছে আবু বকর সিদ্দিক, তিনি লাশ চাগিয়েছে, তিনি লাশ চাগিয়ে চাগিয়ে আকা মাওলা রাসূলুল্লাহ রওজা মুবারকে গিয়েছে, সালাম দিয়ে বলে আবু বকর ইন্তেকাল হয়ে গেছে, আপনার বন্ধু ইন্তেকাল হয়ে গেছে। ওই সময়তে আর আবু বকর সিদ্দিকের লাশ নিয়ে যখনই হযরত আবু বকর সিদ্দিক হুজুরের লাশ যখনই কবরের মধ্যে হুজুর পাকের রওজা মুবারকের পাশে রেখেছে, রাখার সাথে সাথে রাখার সঙ্গে সঙ্গে হযরত আবু বকর সিদ্দিক হুজুরের লাশ রাখার সাথে সাথে হযরত আলী হুজুর সালাম দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার বন্ধু ইন্তেকাল হয়ে গেছে, আপনার বন্ধু ইন্তেকাল হয়ে গেছে। বলেন বলেন কোথায় কবর দেবো, কোথায় দাফন করব, কোথায় কবর দেবো, কোথায় দাফন করব? বলার সাথে সাথে আল্লাহর কুদরতে হুজুরের রওজার দরজা খুলে গিয়েছিল, হুজুরের রওজা মুবারকের দরজা খুলে গিয়েছিল। কবর মুবারক থেকে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারক থেকে আওয়াজ এসেছিল, উদখুলুল হাবিব ইলাল হাবিব। একবার নয়, দুবার নয়, তিন তিনবার হুজুর বলে উঠেছিলেন, উদখুলুল হাবিব ইলাল হাবিব, উদখুলুল হাবিব ইলাল হাবিব, উদখুলুল হাবিব ইলাল হাবিব। বন্ধুকে বন্ধুর পাশে কবর দিয়ে দাও। জোরে হবে না সুবহানাল্লাহ? আমরা কার জাত? আবু বকর সিদ্দিক রাসূলুল্লাহকে হায়াতুন নবী মানতেন বলেই তো বলেছিলেন মরার পরে, আমার মরার পরে রাসূলুল্লাহকে যে জিজ্ঞাসা করবে। আমরা মুমিন হলে আমরা কাফের মুনাফিকদের মতো নবীকে মরা মনে করব না নবীকে জিন্দা মনে করব? জোরে বলেন। মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, হযরতে আবু বকর সিদ্দিক হুজুর আকা মাওলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এত মহব্বত করতেন, এত ভালোবাসতেন, এত প্যার করতেন, যার তুলনা হয় না, যার তুলনা হয় না। আবু বকর সিদ্দিকের এত ইজ্জত, নামাজের জোরে নয়, রোজার জোরে নয়, হজের জোরে নয়, যাকাতের জোরে নয়, আবু বকর সিদ্দিকের এত ইজ্জত, আমার রাসূলুল্লাহর কদমের উসিলায় হুজুরকে সবচেয়ে বেশি ভালোবাসতেন, হুজুরকে সবচেয়ে বেশি মহব্বত করতেন, হুজুরকে সবচেয়ে বেশি ভালোবাসতেন। এজন্যই তো জিবরাইল পাঠিয়ে আবু বকরকে আল্লাহ সালাম পাঠিয়েছিল। জিবরাইল পাঠিয়ে আবু বকর, আবু বকর সিদ্দিক ফিল জান্নাহ, দুনিয়ায় জান্নাত ঘোষণা করে দিয়েছিল। এজন্যই তো আমার রাসূলুল্লাহ বলেছিলেন, বাদাল আম্বিয়া খায়রুল বাশার, নবীদের পরে মানুষের উপরে আবু বকর সিদ্দিকের মতন কেউ নয়। এজন্যই তো হাবিবুল্লাহ যাওয়ার আগে হাবিবুল্লাহর মেম্বারেতে আবু বকরকে দাঁড় করিয়ে দিয়েছিল। কিছু কিছু মুনাফিক আছে, তারা আবু বকর সিদ্দিকের সাথে বিয়াদবি করে বলে যে আবু বকর সিদ্দিক নিজে নিজে রাষ্ট্রপ্রধান হয়ে গেছিলেন, আমিরুল মুমিনিন হয়ে গেছিলেন। আমরা বলি, এ মুনাফিক, না না, হুজুর জীবিত অবস্থায় ইমামতির জায়গা আবু বকর সিদ্দিককে দিয়ে দিয়েছে। কথা ঠিক না ভুল? মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, এই আবু বকর সিদ্দিক আমার নবীকে ভালোবাসতেন। আমরা কিন্তু আবু জেহেলের জাত নয়, আমরা কিন্তু আব্দুল্লাহ ইবনে উবাই জুল খুবাইসা তামিমির জাত নয়, আমরা আবু বকর সিদ্দিকের জাত, ওমর ফারুকের জাত, উসমান গনির জাত, মাওলা আলীর জাত, সালাম হযরতে হযরতে খালিদ বিন ওয়ালিদের জাত, বেলালের জাত, সাদ বিন আবি ওয়াক্কাসের জাত, সাদ বিন রাবির জাত, হযরতে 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 সাল বিন সাদা সাইদির জাত, আমরা আবু আবু কাতাদার জাত, আবু হুরায়রার জাত, আবু জারের জাত, আবু দারদার জাত, আবু আবু জার আবু দারদার জাত, আমরা হযরতে কাকা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হুজুরের জাত, আমরা আমরা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা হামজা হুজুরের জাত, আব্বাস হুজুরের জাত, আমরা রাসূলুল্লাহর গোলামের জাত। আল্লাহ আমাদের মুমিন করে পাঠিয়েছে। এ মুসলমানের ছেলেরা কাফের নবীর তারিফ করবে না, মুনাফিক নবীর তারিফ করবে না, কাফের নবীকে মহব্বত করবে না, মুনাফিক নবীকে মহব্বত করবে না, কাফের নবী পাকের উপরে মিলাদ পড়বে না, মুনাফিক নবীর পাকের উপরে মিলাদ পড়বে না, কাফের নবীকে দাঁড়িয়ে সালাম দেবে না, মুনাফিক নবী পাককে দাঁড়িয়ে সালাম দেবে না, আমরা মোমেন, আমরা মিলাদ পড়ব, আমরা কায়াম দেব, আমরা হায়াতুন নবী বলবো, আমরা যেখানে যাব নবীর তারিফ করব, আমরা বাচ্চাদের শিখাবো, শোনো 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 শোনো, বাপ কুরবান হয়ে যাক, মা কুরবান হয়ে যাক। যেমন সাহাবারা বলেছিল ফিদাকা আবি উম্মি ইয়া রাসূলুল্লাহ, এবার আমাদের পালা, আমরা বলবো ফিদাকা আবি উম্মি ইয়া রাসূলুল্লাহ, বাপ মা আপনার কদমে কুরবান হয়ে যাক। কথা ঠিক না ভুল বলে? হ্যাঁ, আমাদের পালা, আমরা আবু বকর সিদ্দিকের জাত, আমরা মুমিনের জাত। একবার জোরে বলেন, তাই তো নাকি? আমরা কাফের, আমরা মুনাফিক, আমরা মুমিন, আমরা মুমিন। মুমিনের খুশি কার সাথে? মুমিনের খুশি রাসূলুল্লাহর সাথে। মুমিনের চাওয়া পাওয়া কার সাথে? মুমিনের চাওয়া পাওয়া রাসূলুল্লাহর সাথে। হ্যাঁ, কারণ মুমিন যারা হয় এই হালাক থেকে কুরআন নিচেই নামবে। কি? কুরআন হালাক থেকে নিচেই নামে। আর যারা মুমিন হয় না, জুল খুবাইসা তামিমি, আমার রাসূলুল্লাহ নিজে বুখারী শরীফ মুসলিম শরীফ মুত্তাফিকুন আলাইহি হাদিসের মধ্যে বলেছে, তারা এত কুরআন পড়বে, ওই মুনাফিকদের কথা বলেছে রাসূলুল্লাহ, এত কুরআন পড়বে, আমার সাহাবা তোমরাও অত কুরআন পড়তে পারবে না। বলে হুজুর বললেন, তাদের কুরআন এই হালাক থেকে নিচেই নামবে না, হালাকের উপরে কুরআন থাকবে। যাদের কুরআন হালাক থেকে নিচেই নামে না, তারা নবীকে মরা বলে, তারা নবীকে মরা বলে, তারা নবীকে আমাদের মতন মানুষ বলে, তারা নবীকে মাটি বলে সম্বোধন করে। আর যাদের হালাক থেকে কুরআন নেমে যায়, জালালউদ্দিন সুয়ুতি নেমে গিয়েছিল, তাই জালালউদ্দিন সুয়ুতি বলেছিল কাদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। এখানে নূর ফাহুয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নূর মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একবার জোরে বলেন, আর কি জোরে হবে না? সুবহানাল্লাহ। যাদের হালাক থেকে নামে না তারা নবীর বদনাম করে, নবীর বিয়াদবি করে। যাদের হালাক থেকে হ্যাঁ নেমে যায় তারা নবীর তারিফ করে, তারা তারা নবীর তারিফ করে। মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, আবু বকর সিদ্দিক হুজুরের দিওয়ানা, আবু বকর সিদ্দিক হুজুরের পাগল। কারে শুনে হাবিবুল্লাহ সাথে আবু বকর সিদ্দিক ছিল, হিজরতে হাবিবুল্লাহ সাথে আবু বকর সিদ্দিক ছিল, মক্কায় হাবিবুল্লাহ সাথে আবু আবু বকর সিদ্দিক ছিল, মদিনায় হাবিবুল্লাহর সঙ্গে আবু বকর সিদ্দিক ছিল, ইন্তেকালের সময় হাবিবুল্লাহর সাথে আবু বকর সিদ্দিক ছিল। আর ইন্তেকালের পরে কবরে মুবারক কবরের পাশে আবু বকর সিদ্দিক আছে। মুসলমানের ছেলেরা, আবু বকর সিদ্দিককে জিজ্ঞাসা করা হলো, আবু বকর সিদ্দিক বলেন বলেন সারা জীবন আপনি নবীর সাথে ঘুরেছিলেন, সারা জীবন আপনি নবীর সাথে ঘুরেছিলেন, বলেন বলেন আপনার জীবনের সেরা সময় কোনটা? আল্লাহ আপনাকে সালাম পাঠিয়েছে, ওটা কি আপনার সেরা সময়? আল্লাহ আপনাকে জান্নাত ঘোষণা করেছে, ওটা কি আপনার সেরা সময়? আল্লাহ আপনাকে মানুষের সরদার করেছে, ওটা কি আপনার সেরা সময়? আপনি যখন খলিফা নির্বাচন হয়েছিলেন ওটা কি আপনার সেরা সময়? আপনি যখন ইমামতির জায়গায় দাঁড়ালেন ওটা কি আপনার সেরা সময়? আপনি যখন হিজরতে রাসূলুল্লাহর সাথে ছিলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে যখন খবর পেলেন হিজরতে আবু বকর সিদ্দিক যাবে, ওটা কি সেরা সময় ছিল? ওই সময় আবু বকর সিদ্দিক বলে সব সেরা সময় ছিল, তবে সব সেরার মধ্যে সেরা সময় একটা ছিল, সেটা আবু বকর সিদ্দিক নিজে বর্ণনা করছেন। কি বর্ণনা করছেন? এক তারিখে আকা মাওলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে যখন আমি হজ করতে গিয়েছিলাম, যখন আমি হিজরতে গিয়েছিলাম, হিজরত করতে যখন গিয়ে হিজরতে যখন ছিলাম, আমি যখন আবু বকর সিদ্দিক রাসূলুল্লাহ সে হিজরত করছিলাম, অনেক বাধা টপকে টপকে, অনেক বাধা টপকে টপকে এমন এমন একটা জায়গায় চলে গেলাম, এমন একটা জায়গায় চলে গেলাম, রোদ পড়েছে, রোদ রোদ পড়েছে, রোদ। হুজুর পাকের মুখের দিকে তাকালাম, মনে মনে হলো হুজুর পাকের পিয়াস লেগেছে, হুজুর পাকের পিয়াস লেগেছে। আমি আবু বকর সিদ্দিক বললাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি একটু আরাম করেন, আবু বকর গোলাম একটু খুঁজে খুঁজে দেখো, আপনার জন্য যদি একটু পানি পাওয়া যায়, আবু বকর পানি নিয়ে এসে যাবে। হুজুর আপনি একটু আরাম করেন, আমি একটুখানি পানি খুঁজি। আবু বকর সিদ্দিক হুজুরের পুরা জীবনের সেরা সময় বলছে যে আমার সেরা সময় কোনটা? হুজুর বলেন, আমি খুঁজে খুঁজে দেখলাম কোথাও পানি পেলাম না। দূরে দেখি একটা রাখাল ছাগল চড়াচ্ছে, রাখাল ছাগল চড়াচ্ছে। আবু বকর সিদ্দিক বলে, আমি রাখালের কাছে গেলাম, রাখালের কাছে গিয়ে বললাম, এ রাখাল, একটু দুধ পাওয়া যাবে? রাখাল বলে, এমনি এমনি লাগবে না, পয়সা লাগবে, কিছু বিনিময় লাগবে। বলে কত টাকা? বলে এত টাকা। হুজুর পয়সা দিয়ে দিলেন। রাখাল সঙ্গে সঙ্গে একটা পাত্র বের করেছে, পাত্র বের করে ওই পাত্রে দুধটা দুইতে যাবে। তখন আবু বকর সিদ্দিক বলে, এই রাখাল একটু দাঁড়িয়ে যাও, তুমি নিশ্চয়ই ছাগল যখন চড়াচ্ছ আশপাশে পানির ব্যবস্থা আছে, আমি একটু পানি নিয়ে সেই দুধের বুটাটাকে ভালো করে পরিষ্কার করি, তারপরে তোমাকে দুইতে দেবো। ওই সব বলে অমুক জায়গায় চলে যান, ওখানে কুয়া আছে। মুসলমানের ছেলেরা, এর উম্মত উম্মতিরা, আবু বকর সিদ্দিক ছুটে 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 ওই কুয়ার ধারে চলে গেলেন। কুয়া থেকে পানি তুললেন, কুয়া থেকে পানি তুলে ভালো করে পাক করে ওটাকে ধুলেন, খুব ভালো করে ধুয়ে ওতে করে পানি নিয়ে আবার সেই ছাগলওয়ালার কাছে চলে এলেন। ছাগলওয়ালার কাছে এসে ভালো করে দুধের বুটাটা পানি ঢেলে ঢেলে ধুলে পরিষ্কার করলেন, ধুয়ে পরিষ্কার করে হাতটাও ভালো করে ধুয়ে পরিষ্কার করলেন, করে বলতে আরম্ভ করে, এ কিছু যদি মনে না করো আমি নিজেই কি ধুয়ে নেবো দুধটা? বলে হ্যাঁ আপনি ধুয়ে নেন। ভালো করে ভালো করে দুধ আরম্ভ করলেন, দুইটা আরম্ভ করলেন। যখন আদবের সঙ্গে ভালোবেসে বেসে দুই ছিলেন, রাখাল বলে কার জন্য দুধ নিয়ে যাবে, সে কি তোমার প্রিয় খোপ? কার জন্য দুধ নিয়ে যাবে, সে কি তোমার প্রিয় খোপ? ওই সময় আবু বকর সিদ্দিক বলে, এ রাখাল, আমি যার জন্য দুধ নিয়ে যাচ্ছি সে শুধু প্রিয় নয়, আমার বাপ মা তার কদমে কুরবান হয়ে যাক। এর উম্মত উম্মতিরা দুধ দুয়া হয়ে গেল। দুধ দুয়ার পরেতে ছাগলের শরীর থেকে যখন দুধ বেরিয়ে যায়, দুধটা গরম থাকে, আর গরমের সময় গরম পান করলে ঠিক মজা লাগে না। ওই সময় বলে একটু অপেক্ষা করো, একটু অপেক্ষা করো। ওই দুধের দুধের পাত্রটাকে নিয়ে আবার ছুটে ছুটে কোথায় চলে যায়, আবার সেই কুয়াতারে চলে যায়। কুয়া থেকে পানি তুলেছে, কুয়া থেকে পানি তুলে পানির উপরে ওই দুধের গামলাটা বসিয়ে রেখে দিয়েছে। দুধের গামলাটা বসিয়ে রাখার পরেতে একটু ঠান্ডা হয়ে গেছে, একটু ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডা হয়ে যাওয়ার পরেতে খুব আদবের সঙ্গে আস্তে আস্তে নিয়ে আমার রাসূলুল্লাহ দরবারে, হুজুর যেখানে আরাম করছিলেন, হুজুর যে ছাওয়াতে বসে আরাম করছিলেন, হাবিবুল্লাহ দরবারে দিলেন। হাবিবুল্লাহ দরবারে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আবু বকর দুধ নিয়ে এসেছি, ইয়া রাসূলুল্লাহ আপনি পান করেন, আমার জীবন ধন্য করে দেন। আবু বকর সিদ্দিক বললেন, আমি আমি হুজুরের হাতে দিলাম। হুজুর দুধের শিশিটাকে নিলেন, দুধের দুধের পাত্রটাকে নিলেন, দুধের পাত্রটাকে নিয়ে আমি দেখতে আরম্ভ করলাম, হুজুর ঠোঁট লাগিয়ে দিলেন, হুজুর ঠোঁট লাগিয়ে আর যখন গালের মধ্যে দুধ দিলেন, গালের মধ্যে দুধ দেওয়ার পরেতে আমি হুজুরের দিকে খেয়াল করছি, হুজুরের দিকে খেয়াল করছি, হুজুর যখন ওই দুধ ঢোক গিলে গিলে ভিতরে দিচ্ছিলেন, এই চামড়াটা লড়ছিল, এই চামড়াটা লড়ছিল। যে কোনো জিনিস ঢোক গিললে এই চামড়াটা লড়ে। হুজুর বলেন যে আমিও দেখলাম হাবিবুল্লাহ চামড়াটা লড়ছে আর আমার দুধটাকে পান করছে। যখন যে দুধ নিয়ে এসেছি সেই দুধটাকে পান করছে। আবু বকর সিদ্দিক বলে, আমার জীবনে অনেক ঘটনা ঘটেছে, কিন্তু সেরা ঘটনা, সেরা সময় হাবিবুল্লাহর মুবারক গলার যে চামড়াটা লড়ছিল, ওই মুহূর্তটা আমার সেরা মুহূর্ত ছিল। জোরে হবে না সুবহানাল্লাহ? মুসলমান সফরে একসাথে বেরিয়েছে, হুজুরের যেমন পিয়াস লেগেছে, আবু বকর সিদ্দিকেরও তো পিয়াস লেগেছে। হুজুর যেমন খাবেন, আবু বকর সিদ্দিকও তো খাবেন, কিন্তু আল্লাহর কসম আবু বকর সিদ্দিক প্রথমে গেলেন, দুধ দুধওয়ালার কাছে গেলেন, ওখান থেকে পাত্র নিয়ে কুয়ায় গেলেন, পানি তুললেন, আবার পানিটাকে নিয়ে এলেন, নিয়ে এসে ধুলেন, ধুয়ে দুধ ধুয়ে আবার কুয়ায় গেলেন, দুবার তিনবার কুয়ার কাছে গেলেন, এক ঢোক পানি হুজুর পান করেনি। হুজুর বললে, আবু বকর তুমি খেয়েছো? বলে না ইয়া রাসূলুল্লাহ। কেন খাওনি? বলে ইয়া রাসূলুল্লাহ, আপনার খাওয়ার আগে আবু বকর খেতে পারে? আমরা হলে কি না না না, হুজুর খাইনি, আবু বকর সিদ্দিকও খাইনি। একবার জোরে বলে। মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, নিজেকে চেনে, নিজেকে চেনেন। কাফের আমরা নয় যে নবীর বিরোধিতা করব, মুনাফিক আমরা নয় যে নবীর বিরোধিতা করব, কাফের আমরা নয় যে কালেমা বন্ধ করব, মুনাফিক আমরা নয় কালেমা বন্ধ করব। আরে বাবা, আমরা মুমিন, আবু বকর সিদ্দিকের জাত, আমরাই তো নবীকে মহব্বত করব, আমরাই তো আজান দেব, আমরাই তো মসজিদে ভিড় করব, আমরাই তো মাদ্রাসায় ছাত্রদের করে পড়াবো, আমরাই তো আমাদের বেটাদের করে মাদ্রাসায় পড়াবো, আমরাই তো কোরআন শিক্ষা দেবো, আমরাই তো মেয়েগুলোকে পর্দা শিখাবো, আমরাই তো আল্লাহ পাকের হুকুমকে লাগু করব, আমরাই তো হুকুমকে জারি করব, আমরাই তো নারায়ে তাকবীর আল্লাহু আকবার বলবো, আমরাই তো নারায়ে মুস্তাফা মারহাবা মারহাবা এ তো আমরা বলবো, কারণ আমরা মুমিন, আমরা উত্তরসূরি। যেমন তালাল বাদরুন নাগমা মদিনায় হুজুর পাককে পেয়ে সাহাবারা পড়েছিল, আজ সাহাবারা, আজ আমরা তো তালাল বাদরুন নাগমা গাইবো, কারণ আল্লাহ আমাদের ঘরে বাছাই করে নিয়েছে কোটি কোটি মানুষের মধ্যে আমার আল্লাহ আমাদের ঘরে মুমিন বানিয়ে দিয়েছে। জোরে হবে না সুবহানাল্লাহ? মুসলমান, আল্লাহ আমাদের ঘরে মুমিন করে দিয়েছে। একবার জোরে বলেন, আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ? খবরদার, খুব সাবধান, খুব সাবধান। সাড়ে নটা পর্যন্ত থাকো বলেছিলাম, সবাই সংক্ষেপ হয়ে যাচ্ছে। আর দশ পনেরো মিনিট এদিক ওদিক করে আমি বলবো। সাড়ে নটা বেজে গেছে প্রায়। খুব সাবধান।